হ্যালো ডিএলএস গেমার, কী অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। তো চলে আসলাম অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই জানেন আমি অনেক দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারি না। বিশেষ করে আমার যারা অ্যাক্টিভিটি সাবস্ক্রাইবাররা রয়েছেন তারা কিন্তু সকলে জানেন আমি ভিডিও দিতে পারি না, কারণ আমার ডিএলএস গেমে একটা সমস্যা হয়েছে, যার কারণে আমি কোনো ভিডিও দিতে পারতেছি না। আর হচ্ছে কি আমি আছি এখন ঢাকাতে, আর আমার এই ডিএলএস আইডিটা আমার বাড়িতে একটা ফোনে লগ ইন করা আছে, ওখান থেকে কি যেন একটা সমস্যা হয়েছে, যার কারণে আমার এই ডিএলএস অ্যাকাউন্টে আমি আর ঢুকতে পারি না। তো এখন আবার একটি নতুন অ্যাকাউন্ট খুললাম, আগের মতন আবার আপনারা নিয়মিত ভিডিও পাবেন। তো আগে যেরকমের সাপোর্ট দিয়েছিলেন আশা করি সকলে এখন আবার সাপোর্ট দেবেন। আপনাদের সাপোর্ট অনেক অনেক প্রয়োজন। তো আপনারা কোন বিষয়ে ভিডিও চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে যাবেন, সেই বিষয়ে আমি ভিডিও নিয়ে চলে আসব। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আপনাদের কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে। এখনকার মতন আল্লাহ হাফেজ।